আখাউড়া স্থলবন্দরের সক্ষমতা বাড়ানো হচ্ছে। চলতি মাসেই শুরু হবে ১৫০ কোটি টাকার প্রকল্পটি। বিদায়ী অর্থবছরে রফতানি আয় বেড়েছে, রাজস্ব আয়ের নতুন রেকর্ড করেছে শুল্ক বিভাগ। যাত্রী পারাপার বাড়ায়, ভ্রমণ করও আদায় হয়েছে দ্বিগুণ। এদিকে ব্যবসার পরিবেশ ভালো করতে সিন্ডিকেটের দৌরাত্ম্য কমানোর দাবি জানিয়েছেন আমদানি রফতানিকারকরা। বলছেন, বিড়ম্বনা কমলে বন্দর ব্যবহারকারীর সংখ্যাও কিন্তু আরও বাড়বে।
আখাউড়া স্থলবন্দর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে এই বন্দর দিয়ে আন্তঃবাণিজ্য চলে। দিন দিন বাড়ছে এই বন্দরে গতি। সক্ষমতা বাড়াতে ১৫০ কোটি টাকা ব্যয়ে বন্দর সংস্কারে কাজ শুরু হচ্ছে চলতি মাসে। সংশ্লিষ্টরা বলছেন, সংস্কার শেষে বাণিজ্য আসবে নতুন গতি।
কাজ শুরু হয়ে যাবে, খুব দ্রুতই শুরু হয়ে যাবে। তখন যে প্ল্যানটা আপনারা দেখেছেন সেই অনুযায়ী আমরা এটা বাস্তবায়ন করব এবং আখাউড়া বন্দরের মোটামুটি একটা বিরাট পরিবর্তন আসবে। এবং সঙ্গে রাস্তাটার কথাও শুনেছেন যে 4 লেন হচ্ছে, ফলে এখানে ট্রেড ভলিউম এবং ট্রেডের সুযোগ অনেক বেশি হবে।
সকল ধরনের ফ্যাসিলিটিস থাকবে প্যাসেঞ্জারদের বসার জায়গা, ক্যান্টিন, টয়লেট, মডার্ন মানে ইউটিলিটি, এবং সেখানে ইমিগ্রেশন, বিজিবি, ব্যাংক এবং এই ল্যান্ডপোর্টের অফিস থাকবে।
আখাউড়া স্থলবন্দর দিয়ে প্রতিদিন হিমায়িত মাছ, রড, সিমেন্ট, প্লাস্টিক সামগ্রী, ভোজ্য তেল, তুলা, আসবাব, মেশিনারিজ সহ অর্ধ শতাধিক পণ্য রফতানি হয়। তবে ভারত থেকে অনিয়মিতভাবে গম, ভুট্টা, পাথর, আদা, জিরা এবং পেঁয়াজ আমদানি হচ্ছে।
আখাউড়া মূলত একটা Export বেস পোর্ট। আমরা প্রতিদিন 20 থেকে 25 গাড়ি Export হয়, এক্সপোর্টের সরকার রাজস্ব আয় পায়, আর বন্দর মাসুল আদায় করে। আমদানি বাড়ে, তাহলে অত্র এলাকার জীবন জীবিকার ইয়ে বাড়বে।
যদিও অভিযোগ উঠেছে সিন্ডিকেট কুক্ষিগত করে রেখেছে ব্যবসা বাণিজ্য, অব্যবস্থাপনা এবং অনিয়মে নাকাল অনেক ব্যবসায়ী। বিকল্প বন্দর ব্যবহারের ভাবনাও রয়েছে কারো কারো মাঝে।
এখানে একটা এই সিন্ডিকেট সমস্যা আছে, যার কারণে ব্যবসায়ীরা সুবিধা করতে পারতেছে না, স্থলের মধ্যেটা প্রায় অকেজ হয়ে যেতেছে দিনে দিনে।
নির্দিষ্ট কিছু পণ্য আমরা আমদানি করতে পারি, কিন্তু আমরা চাইতেছিলাম সরকারের কাছে বারবার বারবার করে আমরা চাইতেছি যে সকল পণ্য এখানে উন্মুক্ত করে দেওয়া হোক এবং ব্যবসায়ী যাতে স্মুথলি ব্যবসা করতে পারে।
গেজেটটা দিয়ে দিলে মনে হয় এই দেশের আমদানি রপ্তানিটা অত্যন্ত গতিশীল হয়ে উঠবে।
বিদায়ী অর্থবছরে এই স্থলবন্দর দিয়ে ৭৫২ কোটি টাকার পণ্য আমদানি হয়েছে, যা ২০২২-২৩ অর্থবছরে ছিল ৬৫৯ কোটি টাকা। এতে সরকার রাজস্ব পেয়েছে ৪ কোটি ৬৮ লাখ টাকা, বেড়েছে রপ্তানি আয়ও।
আমাদের এখানে প্রতিদিনকার বিল অফ Export প্রতিদিনই ক্লিয়ার করা হয়, যাতে আমাদের যে রপ্তানি বাণিজ্য আছে সেটা কোনোভাবে বাধাগ্রস্ত না হয়। এছাড়া এখানে যদিও Import কম, তবুও যেদিন Import হয় আমরা চেষ্টা করি সেদিনই সেটা ক্লিয়ার করে দিতে।
আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বেড়েছে যাত্রী পারাপার। বিদায়ী অর্থবছরে ভ্রমণ কর আদায় হয়েছে ১৪ কোটি টাকা।
আমরা চেষ্টা করছি যে যাত্রীদের সেবার মান বৃদ্ধি করার জন্য আমাদের ইমিগ্রেশন নতুন ভবনটি কাজ চলতেছে। ইমিগ্রেশন ইন্টিগ্রেটেড পোস্টটি কাজ সম্পন্ন হলে যাত্রী সেবার মান আরও বাড়বে এবং যাত্রী পারাপার বৃদ্ধি পাবে।
1994 সালে আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য আমদানি রফতানি কার্যক্রম শুরু হয়। রাবেয়া স্মৃতি, Jamuna news.